আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আপনারা জানেন যে প্রত্যেক মাসেই কিন্তু আপনাদের ECCE DAY আপনাদের নিজ নিজ সেন্টারে পালন করতে হয়। সেই মতো মে মাসেও আপনাদেরকে ECCE DAY আপনাদের পালন করতে হবে এবং সেই সঙ্গে জানেন ECCE ডের থিম কিন্তু আপনাদের ডিপার্টমেন্ট থেকেই ঠিক করে দেওয়া হয়। অর্থাৎ ওই দিন আপনাদের আলোচনার বিষয়বস্তু কী হবে সেটা কিন্তু ডিপার্টমেন্ট থেকে আপনাদের এই যে ক্যালেন্ডার আকারে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তো এইবার যে থিম রয়েছে, অর্থাৎ মে মাসে আপনাদের যে ECCE ডের থিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলি। তো এই যে বিষয়টা রয়েছে, অর্থাৎ এই যে থিম রয়েছে, এই থিমের ওপরে ভিত্তি করেই আপনাদের ECCE DAY পালন করতে হবে, যেটা প্রত্যেক মাসেই আপনাদের করতে হয় তৃতীয় সোমবার, এবং সেটা প্রি স্কুল যে বাচ্চারা রয়েছে তাদের অভিভাবকদের নিয়ে এবং সেই বাচ্চাদের নিয়েই কিন্তু আপনাদের এই ECCE DAY পালন করতে হয়। এবং এই যে থিম রয়েছে সেই থিমের উপরে ভিত্তি করে এবং এই থিমের ওপর বেস করেই অনেকগুলো গেম করানো হয়, সেগুলো অভিভাবকরা অবশ্যই থাকে সেখানে, এবং সেই মতো এই সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলি কিন্তু সেই অভিভাবকদের সঙ্গে তুলে ধরতে হবে। আপনারা দেখেছেন এখানে আমি একটি জিনিস আলোচনা করছি, কারণ আপনারা আশা করছি এই যে পিডিএফ সেটা আপনারা পেয়েছেন এবং এখান থেকে আপনারা মূল বিষয়বস্তু বুঝতে পারবেন। এখানে দেখুন, আমি মূল বিষয়বস্তুটা একটু আপনাদের সঙ্গে আলোচনা করছি, সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলি। অধিবেশনের এই ভাগে আপনি অভিভাবকদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবেন, অর্থাৎ যখন আপনারা শুরু করবেন তার আগে এই প্রশ্নগুলো অবশ্যই করবেন। সেই প্রশ্নগুলো কি কি? এখানে দেখুন, আপনারা কি শিশুদের স্নান করানোর সময়, খাওয়ানোর সময় তাদের সঙ্গে গল্প করেন? এগুলো অর্থাৎ তাদের অভিভাবকদের আপনারা জিজ্ঞেস করবেন যে তার শিশুকে যখন স্নান করায় বা খাওয়ানোর সময় তাদের সঙ্গে গল্প করায় কি না। এখন আপনারা জানেন খাওয়ানোর সময় বেশিরভাগ বাচ্চাদের হাতে কিন্তু ফোনটা দেওয়া হয়, কারণ অনেকেই আমরা জানি যে সবাই আমরা মোবাইলের আট থেকে আশি সবাই অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি এবং অনেক মারাই বলে যে তাকে ফোন না দিলে কিন্তু সে ভাত খায় না। তো এইগুলো কিন্তু আমাদের যতটা পারা যায় সেগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে এবং শিশুকে যখন খাওয়ানোর সময় নানা ধরনের গল্প শোনাতে হবে বা গল্প বলতে হবে, এইভাবে কিন্তু খাওয়ানোর অভ্যাস কিন্তু গড়ে তুলতে হবে। তারপরে দেখুন, শিশুদের সঙ্গে কি কি নিয়ে গল্প করেন, তো এটাও জিজ্ঞেস করতে হবে যে শিশুদের সঙ্গে তারা খাওয়ানোর সময় বা স্নান করানোর সময় তাদের গল্পর ধরনটা কী থাকে বা গল্পর বিষয়বস্তু কী থাকে, সেগুলো কিন্তু তাদের গার্জেনদেরকে আপনারা ওয়ার্কার দিদিরা জিজ্ঞেস করবেন। তারপরে দেখুন, অভিভাবকদের থেকে বিভিন্ন উত্তর শোনার পর আপনি তাদের বলবেন যে স্নান করানোর সময়, খাওয়ানোর সময় শিশুর সঙ্গে কি কি বিষয় নিয়ে গল্প করা যায়। স্নানের আগে শিশুকে যখন তেল মাখানোর হয় তখন তার সঙ্গে শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে গল্প করা যায়। যেমন এই দুটো হলো সোনার হাত, এইগুলো সোনার আঙুল, আর এটা সোনার নাক। ঠিক এইভাবেই শিশুর সঙ্গে গল্প করতে করতে শরীরের সবকটি অঙ্গ তাকে চিনিয়ে দেওয়া যায়, আর এর ফলে শিশু নতুন নতুন শব্দও শিখতে পারে। অর্থাৎ যখন স্নান করাবে বাচ্চাকে তখন তার হাত, নাক, চোখ, মুখ এগুলো কিন্তু তাদেরকে চেনানোর জন্য কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ আপনারা এগুলো বলে দেবেন অভিভাবকদের সঙ্গে যে তারা বাচ্চাদের যখন স্নান করাবে এইভাবে কিন্তু তাদের খেলার ছলে ছলে খেলার ছলে ছলে তাদেরকে কিন্তু তাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলো কিন্তু তাদের চিহ্নিতকরণ করার জন্য এগুলো তাদের সঙ্গে আলোচনা করবে। এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়টা বোল্ড করে লেখা রয়েছে, অর্থাৎ মোটা করে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে শিশুকে কিছু শেখানোর জন্য সবথেকে ভালো মাধ্যম হচ্ছে খেলায় খেলায় শেখা। কারণ খেলায় খেলায় বাচ্চারা যেগুলো শেখে সেগুলো কিন্তু কখনোই তারা ভোলে না। তো এই যে পিডিএফ, আপনারা আরেকটি জিনিস মাথায় রাখবেন, এই যে থিম রয়েছে মে মাসের, প্রত্যেক ওয়ার্কারদেরকে বলবো যে এই থিমটা অবশ্যই আপনারা থিমের নাম কিন্তু মনে রাখবেন এবং তার সঙ্গে আপনাদের যে সেন্টারে হেল্পার রয়েছে তাদেরকেও কিন্তু এই থিম কী থিম রয়েছে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে বলবেন। যেমন এই মাসের থিম রয়েছে সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলো। তো এগুলো আপনারা, কারণ কোনো ভিজিট যদি আসে কোনো সেন্টার থেকে, কোনো সেন্টারে আপনার, তাহলে সেখানে এসে আপনাকে ধরতেই পারে যে ইসিসিইডের থিম কী আছে বলুন, তখন কিন্তু আপনারা বলতে পারবেন যে মে মাসের এই থিম রয়েছে। এবং আপনারা জানেন যে এই যে ECCE DAY যখনই আপনারা সেন্টারে পালন করেন সেটা কিন্তু আপনারা আবার পোষণ অ্যাপে তুলে ফেলেন। তো আমরা সেটাও দেখে নেব যে পোষণ অ্যাপে কিভাবে তুলবেন। আমরা পোষণ ট্র্যাকারে চলে আসলাম। আসার পরে এই যে সিবিএ রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জানেন কিভাবে করতে হবে। নিচের দিকে যে অ্যাড সিবি রয়েছে সেই সিবিতে আপনাকে ক্লিক করতে হবে। এবং এখানে দেখুন, যদি আপনারা যেহেতু ECCE DAY ইভেন্টসের সবথেকে প্রথম হয়ে থাকে, সেহেতু আপনারা প্রথমেই আপনারা যেটা করতে হবে, ডেট আপনারা অবশ্যই উনিশ তারিখ করে নেবেন, কারণ উনিশ তারিখ আপনাদের তৃতীয় সোমবার পড়ছে, সেহেতু অবশ্যই আপনারা এটা উনিশ তারিখ করে নেবেন। এবং থিমটা দেখুন কি করবেন, এই যে চার নম্বরে যে থিমটি রয়েছে get ready for pre school at A W C, এই এই অপশানটাই আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। এবার ধরুন কোনো ওয়ার্কার দিদি অন্য কোনো একটা থিম সাবমিট করে দিলেন, তো অবশ্যই সেটা কিন্তু কারেকশন আপনারা সেই দিনেই করতে পারবেন। এবং আপনারা এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন আপনারা যে ভিএইচএসএনডি কবে হবে। ভিএইচএসএনডির নির্দিষ্ট কোনো ডেট থাকে না, আপনারা জানেন, ওটা আপনাদের সাব সেন্টার অনুযায়ী হয়ে থাকে। যে সেন্টারে যেদিন হবে সেই সেন্টারে আপনারা সেদিনকে সাবমিট করে দেবেন। এবং আপনারা আরেকটি জিনিস যেটা গুলিয়ে ফেলেন, আপনারা এই যে সিবিই রয়েছে, আপনারা জানেন সিবিইতে দুটো করে ইভেন্টস আপনাদের সাবমিট করতে হয়, একটা হচ্ছে ECCE DAY আর একটা হচ্ছে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। তো অনেক ওয়ার্কার দিদিরা কী করেন, মাসের শেষে গিয়ে হয়তো আপনাদের মনে থাকে না, তখন আপনারা অন্নপ্রাশন দিবস সাবমিট করে ফেলেন, ECCE DAY পরে করতে যান, তখন কিন্তু সেটা হয় না। তো প্রথমে যেটা আপনাদের সেন্টারে পালন করা হবে সেটা আপনারা আগে সাবমিট করবেন, তারপরে যেটা পরে হবে সেটা পরে করবেন। তবে একই দিনে দুটো ইভেন্টস আপনারা কখনোই সাবমিট করতে পারবেন না সিবিইতে। তো সেইভাবে আপনারা সময় নিয়ে কিন্তু আপনাদের সেন্টারে যেগুলো পালন করা হবে সেগুলো অবশ্যই পোষণ অ্যাপে দেখাতে ভুলবেন না। তো ভিডিওটি প্রত্যেককেই শেয়ার করবেন, কারণ এই যে তৃতীয় সোমবার আছে প্রত্যেককেই আপনাদের এই থিমের উপর বেস করে আপনাদেরকে অভিভাবকদের সঙ্গে কিন্তু আলোচনা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।